ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে ফের অপু বিশ্বাসের সঙ্গে একত্রিত হয়েছিলেন শাকিব খান, যেখানে দেখা গেছে কিং খানের সব পরিবার মিলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করছেন এবং তার পাশেই রয়েছেন অপু বিশ্বাস, যে বিষয়টি রীতিমতোই আলোচনা সমালোচনার তুঙ্গে। কেননা যুক্তরাষ্ট্রে থাকাকালীনে বুবলিকে ভরপুর সময় দেওয়া শাকিব খান দেশে ফিরে অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে ছেলের জন্মদিন পালন করছেন। তবে তার চেয়েও আলোচ্য বিষয় হচ্ছে গুঞ্জন রটেছে আব্রাহামের জন্মদিনে অপু বিশ্বাসকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছেন শাকিব খান, অর্থাৎ বুবলিকে এক পাশে রেখে অপু বিশ্বাসকে আপন করে নিলেন কিং খান। যুক্তরাষ্ট্রে টানা এক মাস বুবলিকে ভরপুর সময় দিয়েছিলেন শাকিব খান এবং তা শুধুমাত্র সময়ের মাঝেই সীমাবদ্ধ নয়, একে অপরকে জড়িয়ে ধরে ছবিও তুলেছেন। অতএব সকলে ধরে নিয়েছিল যে এই শাকিব আর অপুর কাছে ফিরবেন না, অর্থাৎ অপু বিশ্বাস নিশ্চয়ই আবারও ঠকে গেল। কিন্তু গল্পটা আসলে সেরকম নয়। যুক্তরাষ্ট্র থেকে ফিরে কিং খানকে দেখা গেল অপু বিশ্বাসের সঙ্গে। তিনি সপরিবার মিলে অপুকে সঙ্গে নিয়েই আব্রাহামের জন্মদিন পালন করলেন, কিন্তু এমনটা কেন করলেন প্রশ্ন উঠেছে সেখানেই। এখন বলতে গেলে দেখা যায় সুপারস্টার কখনোই তার নির্দিষ্ট কোনো স্ত্রীকে নিয়ে ঘর সংসার বা মিলে যাওয়া সম্পর্কে কখনো কোনো মন্তব্যই করেননি। তিনি হয়তো এটাই চান তার প্রাক্তন দুই স্ত্রীকেই সমান অধিকার দেবেন। যদিও এখানে মূল ইস্যু হচ্ছে তার ছেলে সন্তানেরা, যাদেরকে কেন্দ্র করেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গেই তার দেখা মেলে। তবে ডায়মন্ডের রিং উপহারের যে বিষয়টি উঠে এসেছে তা নিছক একটা মিথ্যে গুঞ্জন। এ ব্যাপারে তেমন কোনো নির্ভরযোগ্য তথ্য এখনও জানা যায়নি। শাকিব খানের ঘর সংসার সম্পর্কে তেমন কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে অনেকে ধারণা করে বুবলির সঙ্গে যুক্তরাষ্ট্রে তার যে ঘনিষ্ঠতা দেখা গেছে, হতে পারে বুবলিকে সে ঘরে তুলবে, তবে তারও কোনো যথাযথ প্রমাণ নেই।